You uncultured লোক, এসো।
মালকিন, কি কি করতে হবে তাতে বলে।
শোনো, তোমার ফার্স্ট অফ অল কাজ হলো এই পুরো বাড়িটাকে প্রথমে ঝাড় দেবে, তারপরে মুছবে, তারপরে আমার কাছে এসে আমাকে জিজ্ঞাসা করবে, আমি তোমাকে আরো কাজ দেবো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মালকিন, আপনার তো অনেকদিন
কি বলছো তুমি যে আবার না 1000 টাকা নিয়ে
অনেকদিন ধরে খেতে পাচ্ছেন না।
এই কাজের লোকদের যা নাটক, বুঝতে পারিস না? মানে এদের তো এরকম নাটক তো লেগেই আছে, তার মধ্যে থেকে
মালকিন, আমি চলে যাচ্ছি। এখানে যাই, যদি রাজপ্রাসাদে কিছু হয় তো এই কাজ পাই তো। কেউ আছেন? দরজা খুলুন না।
কে এলো?
আমি এখানে কিছু কাজ খুঁজতে এসেছি।
কাজ? ঠিক আছে, দেখছি যদি কাজে হয়। আসুন, ভেতরে আসুন। আসুন না, ভেতরে এসে বসুন বসুন।
না না,
না না, বসুন। তো আপনি কি কি কাজ পান?
ঠিক আছে। আর আমি রান্নাও করতে পারি। আমি রান্না করতে পারি, ঘর মুছতে পারি, ঝাড় দিতে পারি, বাসন কাসন ধুতে পারি।
ঠিক আছে, আমি একটু রাজার সাথে কথা বলে আসছি, ঠিক আছে? ততক্ষণ আপনি একটু বসুন। রাজামশাই, আপনি কি কিছু কাজ করছেন?
না, আমি কিছু কাজ করছি না।
বলছি কি, একটি মেয়ে এসছে, যে বলছে যে তার খুব নাকি কাজের প্রয়োজন আছে। সে বলছে যে ঘর মুছতে পারে, বাসন ধুতে পারে, মালির কাজও করতে পারে এবং রান্নাও করতে পারে। তাহলে কি ওকে কাজে নেবো রাজামশাই? আমাদের না লোকের খুব প্রয়োজন, তাহলে আমি কি নেব?
দেখো, ভালো দেখে নাও।
ঠিক আছে রাজামশাই, ঠিক আছে। রাজামশাই, তাহলে ওকে মাইনে কত দিতে হবে একটু বলে দিন, তাহলে আমি ওকে বলে দেবো।
5701 টাকা মাইনে।
ঠিক আছে।
কি হলো দিদি, রাজামশাই কি বললেন?
রাজামশাই বললেন যে ঠিক আছে, তোমাকে কাজে রাখতে এবং তোমার মাইনে হবে 5701 টাকা।
ঠিক আছে, ঠিক আছে দিদি, তাহলে আমি কালকে থেকে কাজে আসছি, ঠিক আছে?
ঠিক আছে বোন, তাহলে তুমি কালকে সকাল 7টা থেকে এসে, আর তোমার ছুটি হবে রাত 9টার সময়, ঠিক আছে?
মশাইয়ের রান্না হয়ে গেছে, যাই এবার নিয়ে যাই। এই নিন রাজামশাই আপনার খাবার।
কি সুন্দর, অপরূপ সুন্দরী তুমি। তুমি এসব কাজ কেন করছো? হ্যাঁ জানি, নিশ্চয়ই তোমার কিছু প্রয়োজন আছে, ওর জন্যই তুমি এইসব কাজ করছো। থাক, আর বলতে হবে না। শোনো, তুমি এত যে সুন্দরী, আজকে আমার এই প্রাসাদে অনেক রাজকুমারীরা আসবে, আর আজকে আমাদের এখানে বল ডান্স হবে। এই নাও তার টিকিট, এই টিকিটটা দিয়ে তুমি আজকে সন্ধেবেলা বল ডান্সে আসবে, ঠিক আছে?
ঠিক আছে রাজামশাই,
এ নাও বল ডান্সের টিকিট।
ঠিক আছে রাজামশাই। রাজামশাই, আমি আসবো?
হ্যাঁ এসো।
এখানে এত রাজকুমারী আছে, কিন্তু তোমার মতন এত সুন্দর কেউ নেই। আমি তোমার সাথে ডান্স করতে চাই, তুমি কি আমার সাথে ডান্স করতে চাও? ডান্স করি। প্রিন্সেস মতন তোমাকে খুব সুন্দর লাগছে, কিছু মনে করবে না, তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ অবশ্যই। চলে এসছি রাজকুমার।
তুমি চলে এসছো, কি সুন্দর লাগছে তো।
হ্যাঁ
রাজামশাই, রানীমা, একটা কে যেন এসছে আপনাদের সাথে দেখা করতে, তাদের কি এখানে আসতে বলবো?
আচ্ছা ঠিক আছে। আপনি কি করে বলবেন প্রিন্স?
পেন নাম নেবেন মহারানী। আচ্ছা, আমার একটা মেয়ে, মানে আমাদের ওখানে রাজা একটা, তার রাজকুমারী 10 বছর ধরে হারিয়ে গেছে। তাদের মধ্যে কি এখানে কেউ আছে?
10 বছর? আমি তো আমার বাড়ি থেকে চলেও এসেছি 10 বছর। আচ্ছা, সেই রাজকুমারীর নামটা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ রানীমা, সেই মেয়েটির নাম হলো আমিরা।
হ্যাঁ, আমি তো আমিরা।
এর মানে আপনি রাজকুমারী সেই দেশের?
প্লিজ, আমি তো আপনাকে বলছিলাম আমি রাজকুমারী ছিলাম, আপনি তো শুনছিলেন না আপনি কথা। বিশ্বাস হলো তো? যাও সেই রাজাকে ডেকে আনো।
রাজা আসতে পারেননি, আমি সেই দেশের রানী, এসছি আমার মেয়েকে নিতে। আমিরা,
মা, আমি তোমাকে অনেকদিন মিস করছিলাম।
কি হয়েছিল বাবা? তুমি এখানে এলে কি করে? আমাদের সেই প্রহরী তোমাকে এতটা হিংসা করেছিল যে তোমাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছিল, ভগবান করে তোমাকে বাঁচিয়ে দিয়েছিল। আমার ভাগ্যটা দেখো, কি ভাগ্য আমার।
মা, আমি 5 বছর একটা বাড়িতে আমি কাজ করেছিলাম, কিন্তু তার বিহেভিয়ার একদম ভালো ছিল না। সে একদিনকার আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর আমি কাজ খুঁজতে খুঁজতে এখানে এসে পড়ি। প্রিন্সকে আমার ভালো লাগলো, তারপরে আমরা দুজন বিয়ে করে নিই। প্রিন্সেরও আমার ভাল লেগেছিল এবং আমাকেও প্রিন্সকে ভাল লেগেছিল।
হ্যাঁ বাবা, এই বিয়েতে আমি খুবই খুশি। তোমার বাবা শুনতে পারলে খুব খুশি হবে। তুমি একদিনকার যাবে আমাদের রাজপ্রাসাদে?
হ্যাঁ মা, যাবো, আজকেই আমি যাব। প্রিন্স, আমি কিছুদিনের জন্য বাড়ি যাচ্ছি, তোমার খেয়াল রেখো।
চলো বাবা, যাই।
হুম।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের যদি হরর ভিডিও দেখতে হয় তাহলে একটা লাইক করে দেবেন। Thank you, bye. তাহলে নেক্সট ভিডিও হরর ভিডিও হবে। বাই।